আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যালিকাল ফাদলু মিনাল্লাহ।
যালিকাল ফাদলু মিনাল্লাহ।
যালিকাল ফাদল, এটা হচ্ছে ফাদল মানে কি?
ফাদল মানে অনুগ্রহ, এটাই হচ্ছে অনুগ্রহ, মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে, এটাকে অনুগ্রহ।
অনুগ্রহ। এটাই হচ্ছে অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এই লোকগুলির জন্যে।
নাম
যালিকাল ফাদলু মিনাল্লাহ,
যালিকাল ফাদলু মিনাল্লাহ,
এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ বা আল্লাহর অনুগ্রহ বললে হবে।
এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ।
ওয়াকাফা বিল্লাহি আলিমা।
ওয়াকাফা বিল্লাহি আলিমা।
কাফা হলো ফালার সিগা।
কাফা
ওই যে জিন্স যদি আমরা ক্লিয়ার করতে পারি জেনে, তাহলে যে কাফা এটার সিগাটা স্পষ্ট করে ধরতে পারবো। এখন তো বলে দিতে হচ্ছে। তাহলে কাফা ইয়াকফি আল কাফা ইয়াকফি আল কিফায়াতু মানে হচ্ছে যথেষ্ট হওয়া।
আল কিফায়াতু যথেষ্ট হওয়া, এবং যথেষ্ট হয়েছে আল্লাহ আলিম
তাই কাফা মানে যথেষ্ট হয়েছে, বিল্লাহি মানে আল্লাহ, আলিমা মানে হলো জ্ঞানী হিসাবে, অর্থাৎ জ্ঞানী হিসাবে আল্লাহ যথেষ্ট, সব জানতা হিসাবে আল্লাহই যথেষ্ট, অর্থাৎ তিনি সব কিছু জানেন।
জ্ঞানী হিসেবে, জ্ঞানী হিসেবে আল্লাহ যথেষ্ট, আল্লাহ যথেষ্ট, তিনি সব কিছু জানেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা,
ওহে ঈমানদারেরা, খুযু হিযরাকুম।
খুযু হিযরাকুম,
হিযরুন মানে হলো সতর্কতা, কুম মানে তোমাদের, তাহলে খুযু মানে তোমরা ধরো, তোমরা সতর্কতা অবলম্বন করো।
সতর্কতা তোমাদের, ধরো, তোমরা সতর্কতা অবলম্বন করো,
হিযরাকুম তোমাদের, তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো।
অবলম্বন করো।
ফাংফিরু সুবাতিন,
ফানফিরু সুবাতিন,
হ্যাঁ ফাংফিরু মানে আনফিরু আর কি, হ্যাঁ আনফারু ইউনফির আল ইনফারু আনফির, অর্থ হলো বেরিয়ে পড়া।
ফানফিরু জি, ফা ইনফারু জি, বেরিয়ে পড়া, অতঃপর বেরিয়ে পড়া, অতঃপর সুবাতিন মানে সকাল,
তাহলে ফাংফিরু মানে তোমরা বেরিয়ে পড়ো, সোবাতিন মানে হলো সোবাতুনের জমা, এটা সোবাতুন আর সোবাতুন, সা বা সা সোবা জবর বা সোবা তা দুই পেশ, সোবাতুন মানে হলো পৃথক পৃথক, না পৃথক পৃথক ভাবে।
সুবাতুন সাবাত সকাল, পৃথক পৃথক, হ্যাঁ পৃথক পৃথকভাবে,
সেখানে সোবাতুন হলো জমা, আলিফ তা বেড়েছে, জমা জমা হয়ে গেছে, মানে পৃথক পৃথক ভাবে দলে দলে আর কি, দল দল হয়ে বের হও আর কি।
দলে দলে,
হ্যাঁ ফাংফিরু মানে হলো তোমরা দলে দলে বের হও।
তোমরা দলে দলে বের হও।
আউইং ফিরু,
আউইং ফিরু, আও জি, আউইং ফিরু, আও আউইন, আউইং ফিরু জি, তোমরা বের হও, জামিয়া জমা হয়ে
এটা আউই না, এটা হলো আও, আওটা মিলাবের কারণে আউইং হয়েছে, আউইং ফিরু অর্থাৎ আও আও, হ্যাঁ ইনফিরু আর কি, তোমরা বেরোও, জামিআ মানে একসাথে। এটা যুদ্ধের কথা বলা হচ্ছে। মহান আল্লাহ বলছেন তোমরা যেখানে প্রয়োজন সেখানে দলে দলে বের হতে পারো, অথবা সবাই একসাথে অভিযানে বের হতে পারো।
ঐক্যবদ্ধ হয়ে বের হতে পারো
হ্যাঁ একসাথে আর কি, জামিয়ান মানে একত্রে সবাই।
জি।